দেখো চিত্রের দিকে তাকাও, এখানের মধ্যে আমাদের এটা একটা অন্তর্লিখিত চতুর্ভুজ, এটাকে একটু বর্ধিত করা হয়েছে, তারপরে সির সাথে কে যোগ করা হয়েছে, এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে 20 ডিগ্রি। আমাদের লাগবে হচ্ছে এই কোণটা, ডিসি, এই কোণটা লাগবে। আচ্ছা, এই কোণটা যেহেতু এই ত্রিভুজের মধ্যে পড়ছে, তাহলে হচ্ছে আমাদের আসলে এইটার মান জানলেই হয়ে যাবে, যেহেতু ত্রিভুজের এই তিনটা কোণের সমষ্টি কত 180 ডিগ্রি, তাহলে এটা আমরা অলরেডি জানি, আর শুধুমাত্র আমাদের এইটা জানতে হবে, এটা জানতে হবে। তাহলে এইটা জানার জন্য আমরা একটু দেখি, এটার সাথে একটু আমরা কানেকশন করার চেষ্টা করি। এই পুরোটা মিলে একটা সরলরেখা হয়, তাই না? তাহলে এই দুইটা কোণের যোগফল কত 180 ডিগ্রি। তাহলে এটা জানলে এটা জেনে ফেলা যাবে। ওকে, কোণ নিয়ে প্রশ্ন করেছি তো, তাহলে আমাদের 180 ডিগ্রি তো লাগবেই, তাই না? এখন দেখো এটার সাথে এটা কোনো সম্পর্ক আছে কিনা, এটা 94, এটার সাথে এটা সম্পর্ক আছে, কারণ আমরা জানি অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণগুলো সমষ্টি 180। যেমন এইটার এটা, এই দুইটা কোণের যোগফল কত ডিগ্রি 180, এটা এটা, এই দুইটা কোণের যোগফল কত 180। অর্থাৎ অন্তর্লিখিত চতুর্ভুজ হইলেই হবে, বৃত্তের ভিতরে যদি চতুর্ভুজটা অন্তর্লিখিত হয় তাহলে বিপরীত দুইটা কোণের যোগফল 180 ডিগ্রি। তাহলে এই যে বি কোণ আর ডি কোণ, এই দুইজনের যোগফল হচ্ছে 180 ডিগ্রি। তাহলে 180 থেকে যে 94 বাদ দিতে এটা কত থাকে, এটা হচ্ছে 86। তাহলে আমরা পেয়ে গেছি 86 ডিগ্রি। এখন আমাদের তখন এটা জানতে হবে, তাহলে এই দুইটা আবার কোনোভাবে 180 ডিগ্রি হয় কিনা দেখো, হ্যাঁ হয়। এই দুইটা মিলে কি হয়, একটা সম্পূর্ণ সরল রেখা হয়, তাই না? এই যে সরল রেখা, সরল রেখা কত ডিগ্রি 180 ডিগ্রি। তাহলে 180 থেকে 86, 86 বাদ দিয়ে দাও, তাহলে কি থাকে 94 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের 94। এখন আমাদের জানতে হবে এইটা, তাহলে ত্রিভুজের তিনটা কোণ মিলে কত ডিগ্রি 180। তাহলে অলরেডি আমি এই দুইটা জেনে ফেলছি, 94 আর 20 মিলে কত হয় 140, আর টোটাল তিনটা মিলে 180। তাহলে 180 থেকে 114 বাদ দিলে কত থাকে 66 ডিগ্রি। তাহলে আমাদের হচ্ছে ডিসির ভ্যালু হচ্ছে কত 66 ডিগ্রি।